পৃথিবীতে বাইসে আছি, আমি যে অক্সিজেন খাই এই অক্সিজেন কি আপনার দেওয়া? আমি আপনার কন্ট্রোল মানুম কা? আমার নামে কোনো অপরাধ আছে, কোনো মামলা আছে? আমি কাম করি, ভাত খাই, আমার পৃথিবীতে আমি বসবাস করি, আমি আমার অক্সিজেন আমার আল্লাহ দেয়, আমি আল্লাহর পৃথিবীতে বসবাস করি। আমি তো পার্সোনালি কারো দুনিয়াতে বসবাস করি না যে আমি আপনার কথা শুনতে বাধ্য। আমি আমার কাম করি, আমি ভাত খাই, আমি আমার মতন চলুক, আমি তো অপরাধী না, আমার নামে তো কোনো মামলা নাই। আমি জয় বাংলা স্লোগান দিব, আমি আওয়ামী লীগের পক্ষে কথা কম, এটা আমার নিজের রাইটস আছে। আমি এই পৃথিবীতে জন্মাইছি না, এটা আমার দেশ না, আমার দাদা এই দেশে জন্মাইছে, আমার বাবা এই দেশে জন্মাইছে, আমি এই দেশে জন্মাইছি, আমার সার্টিফিকেট আছে। আপনি সংবিধানের কোন আইন দিয়ে আমার ধরবেন? কোন ইখতিয়ার আছে মিয়া? কি আর ধরবেন? আমি দেশে জন্মাইছি না, আমি দেশের নাগরিক না? আমি তো আর কোনো হিজবুত তাহরির বা কোনো নিষিদ্ধ জঙ্গি মঙ্গি দল করি না যে আপনি আমার ধরবেন। কি কোন যুক্তিতে ধরবেন?
ভাই?
এই দেশ সাধারণ মানুষ যত মানুষ আছে, আপনি সবার মতামত নেন। এই দেশে যদি কোনো দল খারাপ হয়, মানুষ আরে ভোট দিব না, ভোট না দিলে তো বাদ হয়ে যায়। তা নিষিদ্ধ করে দেশে একটা ভেজাল বাঁধানোর কি যুক্তি আছে? আপনি আওয়ামী লীগ নিষিদ্ধ করছেন, জাতিসংঘ বলছে এটা উচিত হয় না, ভারত, পাকিস্তান, পৃথিবীর বিভিন্ন ইউরোপ এশিয়ার বিভিন্ন দেশ করছে এটা উচিত হয় না, তাহলে হেরা হয়তো বিনিয়োগ করতে একটু সমস্যা হইব, বা বলবো এটা একটা এলোমেলো দেশ, হ্যাঁ তাহলে এইরকম জট বাঁধানোর কি দরকার আছে? আওয়ামী লীগ খারাপ হইলে মানুষ ভোট দিব না, বাস নিষিদ্ধ, এটা জোর করে নিষিদ্ধ করার কি আছে? আর আপনি এই দেশে আওয়ামী লীগ নিষিদ্ধ করছেন কার কথায়? এনসিপির কথায়, Hasnat আব্দুল্লাহর কথায়। এই দেশে এনসিপি, Hasnat Abdullah যা জনপ্রিয়তা আছে, এর চেয়ে বেশি জনপ্রিয়তা জনপ্রিয়তা আছে সানি লিওন আর পরিমনির। আপনি হিসাব করে দেন, আপনি হ্যাঁ কথা আওয়ামী লীগ নিষিদ্ধ করেন করছেন, সমস্যা কি? আরে কোনো আপনি একটা মানুষের যদি তার চূড়ান্ত জায়গা পৌঁছাইতে চান, আপনি তারা আঘাত করবেন, আঘাত করলে দেখবেন লোকটা তাড়াতাড়ি তার জায়গায় পৌঁছাইব। এখন নিষিদ্ধ করে আরো স্পিড বাড়ছে, এটা কি লাভ হয়েছে? এটা আওয়ামী লীগেরই তো লাভ হয়েছে।
উনিশশো একাত্তর সালের আওয়ামী
এটা এটা একদম সত্য কথা। ক্ষমতা যে পায় মানে হেয়া ওইটার অপব্যবহার করেই করে। এটা শুধু নির্দিষ্ট দল নাই যে এ করে এ করে, সবাই করে। আজকে মানে আপনি ক্ষমতার বাইরে থাকলে দেখবেন আপনি পন্ডিত মার্কা কথা কইবেন, যে আসিফ নজরুল কইছেন না আমি যদি কিছু পাইতাম মন্ত্রণালয় ওই কথা সেই করতাম, কিন্তু তার নামে অনেক অপবাদ আছে না। আসলে ক্ষমতার বাইরে থাকলে আপনি আপনি হাজারো মানে বড় বড় কথা কইবেন, কিন্তু দায়িত্ব নেওয়ার পরে বুঝাবে আসলে কে কি। বর্তমান সরকারের একজন এপিএস, এই যে আসিফ আসিফের উপদেষ্টা আসিফ হের এপিএস তিনশো কত কোটি টাকা লুট করছে। এখন ক্ষমতা যে যায় হে লুটপাট করে, ঠিক আছে, হে ক্ষমতার অপব্যবহার করে। তাই এটা কোনো ব্যক্তিগত ভাবে একটা দলের দোষ দিয়ে কি লাভ? এই যে জামাতের একজন লোক আজার মুক্তি পাইছে না, ভালো মুক্তি পাইছে, কিন্তু হয়তো লোকটা প্রতিহিংসার শিকারে জেল আছিল, আর নয়তো লোকটা শিউর অন্যায় করছে এর লিগে জেল আছিল। দুটার একটা তো সত্য, হয়তো লোকটা অন্যায় করে ঢুকাইছে আওয়ামী লীগ তার ক্ষমতা দিয়া, আর নয়তো লোকটা ঠিকই অপরাধী করছে, এই সরকার ছুটাইছে তার ক্ষমতা দিয়া। একটা তো অবশ্যই সত্য, একটা সত্য না? এবং জনগণ তো জানতে চায় আসলে কোনটা সত্য।
জনগণ একটাই বুঝা লইছে, ক্ষমতা যার আইন তার, প্রেস ক্লাবে যার অবস্থান ভালা আইন তার পক্ষে। আম করে আর কয়া লাভ নাই। ক্ষমতা এমন একটা জিনিস যে এটা ক্ষমতা হয়েছে মাকড়সা জালের মতো, এই গরিব মানুষ এই জালের মধ্যে পড়লে ফেঁসে যাইব, আর বড় লোকলা পড়লে এটা সিরিয়া যাইব গিয়া। এটাই ক্ষমতা, এটাই আইন। এর বাইরে ভাই আর কোনো কিছু আমার শিখেন না। যার প্রেস ক্লাবে অবস্থান ভালা, যার মানুষ ভালা, যার সংখ্যাগরিষ্ঠতা আছে, আইন হেয়ার দিকে, মন্ত্রণালয় হেয়ার দিকে, পুলিশ প্রশাসন হেয়ার দিকে। এই।